আমি পলিটিশিয়ানদের একটা নতুন চেহারা দিতে চেয়েছিলাম একটা বাজেট কিন্তু সরকারের চরিত্র উন্মোচন করে এরা কি নতুন কিছু দিতে পারত না একটা নতুন এক্সাম্পল সেট করতে পারতো না যে বাজেট আলোচনার সময় আমরা দেখি হাজব্যান্ড মরে যাওয়ার বিচার চায় কিংবা একটা ব্রিজ বা রাস্তা বানানোর জন্য নিজের এলাকায় কি করা যায় সেটা নিয়ে আলোচনা করে সেই জায়গা থেকে বেরিয়ে এসে আমি পলিটিশিয়ানদের একটা নতুন চেহারা দিতে চেয়েছিলাম আমি কতটুকু পেরেছি আমি জানি না তবে আমার তিন বছরে তিনটা বাজেটে আমার স্পিচ যদি আপনারা ফলো করেন আপনারা দেখবেন সেখানে অর্থনীতির বাইরে এক একটা শব্দ ছিল না সো পলিটিশিয়ানরা চাইলে করতে পারে কিন্তু তারা চাবে কি না সেটা আদের উপর নির্ভর করে এবং অনেকটা আপনাদের উপরও নির্ভর করে আপনারা যদি পলিটিশিয়ানদের বাধ্য করতে পারেন এবং তারা যদি বুঝতে পারে যে এটার উপরে আদের ব্যক্তিগত ইমেজ আদের দলের ইমেজ পরবর্তী নির্বাচন অনেক কিছুই নির্ভর করে তারা বাধ্য হয় অর্থনীতি সম্পর্কে কিছুটা ধারণা নিয়ে গিয়ে সংসদে বসতে আমি তিনটা জায়গায় একটু কথা বলবো বিষয়গুলো নিয়ে অনেক আলোচনা হয়ে গেছে আমি আপনাদের ধৈর্য চ্যুতি ঘটাতে চাই না একটা বাজেট কিন্তু সরকারের চরিত্র উন্মোচন করে একটা সরকার কি কল্যাণমূলক রাষ্ট্র চায় নাকি একটা সরকার লুটেরা তন্ত্র বা লুমপেন বাজে যেটা কায়েম হয়েছে সেটারি লেগেসি বহন করতে চায় একটা সরকার কল্যাণমুখী কিনা সেটা দেখতে হলে আপনাকে দেখতে হবে শিক্ষা স্বাস্থ্য সামাজিক সুরক্ষা এই তিন খাতে বরাদ্দ কিরকম শিক্ষা খাতে খুব মানে যে কথাটি হোসেন জেলুর রহমান স্যার বলেছেন আই টোটালি এগ্রি উইথ দ্যাট যে এখানেও যে বরাদ্দগুলো হয় সেটা ইনফ্রাস্ট্রাকচারের বরাদ্দ বাট তারপরেও তো কিছু যায় যেটা জনশক্তিতে রূপান্তর করতে কিছুটা সাহায্য করে তাই না তো সেই জায়গায় ইউনেস্কো বলছে যে শিক্ষায় বরাদ্দ হওয়া উচিত ছয় শতাংশ আমাদের দেশে হয় দুই শতাংশ স্বাস্থ্যে বরাদ্দ হওয়া উচিত পাঁচ শতাংশ আমাদের দেশে এই বছর হয়েছে পয়েন্ট সেভেন 5.78% এইবার কি সরকারটা তো पॉलिटिकल সরকার না যে যাকে সেই লেগ্যাসি গুলো বহন করতে হবে এরা কি নতুন কিছু দিতে পারতো না এই দুটো খাতের বরাদ্দতে একটা ড্রাস্টিক চেঞ্জ এনে এর পরবর্তী যে সরকারটি রাজনৈতিক সরকারটি ক্ষমতায় যাবে তার উপর একটা প্রেসার তৈরি করতে পারতো না যে আমি এত বরাদ্দ দিয়েছি দেখো पॉलिटिकल गवर्नमेंट তার বেশি দিতে পারে কিনা করলো না তো সামাজিক সুরক্ষা দেখলে মনে হয় 1 লাখ 1.5 লাখ কোটি টাকা বাজেট কিন্তু সেখানে বেতন ভাতা গ্র্যাচুইটি সঞ্চয়পত্রের সঞ্চয় সব সুদ সবকিছু সেটার মধ্যে আছে আমি হিসাব করেছিলাম সদস্য থাকা অবস্থায় যে এক্স্যাক্টলি বয়স্ক ভাতা বিধবা ভাতা প্রতিবন্ধী ভাতা হিসাবে কত টাকা যায় অনলি সাত হাজার থেকে 8000 কোটি টাকা বুঝতে পারেন কোথায় 1.5 লক্ষ কোটি টাকা আর কোথায় 7000 থেকে 8000 কোটি টাকা এবং এই পরিকল্পনা কমিশন হাসিনার সময় বলেছিল পরিকল্পনা মন্ত্রণালয় এর মধ্যে 61% বেহাত হয়ে যায় মানে যার পাওয়ার কথা না সে পায় এই জায়গাগুলো থেকে কি সরকার একটা নতুন एग्जांपल সেট করতে পারতো না